আচ্ছা, তানিয়া আপুর রিকোয়েস্টে আমরা একটা স্পেশাল ক্লাস নিতে যাচ্ছি, সেটা হচ্ছে সিভি ডিজাইন করা। তো এই বিষয়টা এতটাই ইম্পর্টেন্ট যে আমাদের প্রত্যেকটা মানুষের লাগেই সিভি। হ্যাঁ, সার্কুলাম ভিটে বা ভিটা এরকম বলে, তাই না? বা বিভিন্ন চাকরির জন্য এটা জমা দিতে হয়। এটার অর্থ এক প্রকার অনেক সময় আমরা বায়োডাটাও বলি, সামথিং এরকম কিছুটা সিমিলার। তো সিভি কী কাজে লাগে এটা অলরেডি সবাই জানার কথা, তাই না? তারপরও আমরা ফ্রিল্যান্সার হিসেবে কেন এটা নিয়ে আমরা আগাবো? তো আমি একটু ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে এবং ফ্রিল্যান্সার ছাড়াও যারা এডুকেশন মানে পড়াশোনা করতেছে, চাকরি প্রত্যাশী, তাদের জন্য বিষয়টাকে একটু আলোকপাত করি। যারা চাকরি করে তাদের জন্য তো লাগেই অল টাইম, যে কোনো চাকরির ক্ষেত্রে, প্রাইভেট হোক গভট হোক, অ্যাপ্লিকেশন করলে বলে যে সিভি নিয়ে আসবেন। এটার অর্থ হচ্ছে যে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কি পারেন, কত সালে পাশ করছেন, কোথায় বাড়ি, ঠিকানা, কোন ইনস্টিটিউট, কত রেজাল্ট, এত কিছু তার মুখে শুনে নেওয়াটা সম্ভব না, তাই না? শর্টকাটে যাতে হয়, অথবা অনেক অসংখ্য মানুষ ইন্টারভিউ দিতে আসে, যেন আপনারটা নিয়ে পরবর্তীতে দেখতে পারে, ব্যাপারটাই। আর ওই সিভিটার মধ্যে সব কিছু যেহেতু সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, সো ওইটার থেকে আপনার সম্পর্কে ধারণা পায়, একটা সামগ্রিক ধারণা। তো অনেক সময় এই যে চাকরি প্রত্যাশীদের চাকরি না হওয়ার অন্যতম কারণ হচ্ছে, দেখা গেলো যে MBA complete, MA complete, masters honours এগুলো কমপ্লিট, কিন্তু একটা নিজের সিভি লিখবে সুন্দর করে প্রফেশনাল স্টাইলে, এটাই লিখতে পারে না। এর কারণে চাকরি হয় না। কারণ কি, লেখে কেমন, ওই কম্পিউটারের দোকানে গিয়ে বলে ভাই আমার একটা সিভি বানায় দিন তো, তো ওই 10, 20, 30, 50 টাকা দিয়ে দেয়, একটা সিভি বানায় দেয়। যেগুলো ওই যে আপনাকেও যা দিচ্ছে আরেকজন আসতেছে তাকেও একই স্টাইল, একই লেখা, শুধু নাম এডিট করে, সাল এডিট, আপনার স্কোর সার্টিফিকেট এগুলো এডিট করে দিচ্ছে। তো এর ফলেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে। কিন্তু আপনি যখন নিজে সিভি লিখবেন এবং আপনি আপনার কি কি ক্যারিয়ারে অর্জন, সার্টিফিকেট, এভরিথিং, তখন কিন্তু আপনি ভালো জানেন আপনার সিভিটাতে আপনি কতটুকু যত্নবান হয়েছেন। সো ওইটা সিভি যে কেউ দেখলেও সেও কিন্তু একটু অ্যাট্রাক্ট হবে যে না, এটা তো আলাদা রকম দেখতে, তো তখন মনোযোগ দিয়ে দেখবে। তো ওইটা দেখে পছন্দ হলেই বুঝবে যে না, এই লোকটা আসলেই প্রফেশনাল, এনাকে আসলে নেওয়া যেতে পারে, এই ধারণাটা রাখে, তাই না? তো এটা যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য। সো অনেকাংশেই চাকরি নির্ভর করে প্রাইভেট কর্পোরেট জবের ক্ষেত্রে সিভিটাতে অনেকখানি নির্ভর করে, তাই না? আর দ্বিতীয়ত আমরা যারা ফ্রিল্যান্সার আমাদেরকেও সিভি লাগে। কেন লাগে? আমরা অনেক সময় আমরা এখানে এখন ইদানিং প্যাসিভ মার্কেটে ইনকাম নিয়েই ব্যস্ত, তাই না? আবার অনেকে ফ্রিল্যান্স মার্কেট রিলেটেড কাজে ব্যস্ত, প্রজেক্টে ব্যস্ত। কিন্তু এটার বাইরেও ফ্রিল্যান্সারদের একটা বিশাল বড় একটা জায়গা রয়েছে, সেক্টর রয়েছে, যেটা অনেকেই জানে না। আবার যারা জানে তারা অলমোস্ট সেখানে এমনভাবে রয়েছে যেটা অন্য কাউকে আর বলেই না বিষয়গুলো। তা আমি সেই জিনিসটা একটু করি। তো যারা চাকরি প্রত্যাশী তারা সেখানে দিবে, আমরা যেহেতু ফ্রিল্যান্সার তাদের উদ্দেশ্যে একটু বলি। যেমন বিহ্যান্সে দেখবেন গিয়ে যে জব অ্যাপ্লাই করা অপশন আছে, তারপরে ড্রিবলে যাবেন, অ্যাকাউন্ট খুলবেন, দেখবেন ওখানেও জব অ্যাপ্লাই করার অপশন রয়েছে। তারপরে কি বলে ড্রিবল, বিহ্যান্স সব জায়গায়, এবং লিঙ্কডইন বিশেষ করে। তো ওই জায়গাগুলোতেও একজন ফ্রিল্যান্সার হয়েও রিমোট জব করতে পারে, not permanently, remote job এবং কন্ট্রাক্ট বেস। 6 মাস হতে পারে, 3 মাস হতে পারে, 1 মাস হতে পারে, 5 বছর, 10 বছর হতে পারে, মানে দেশে বসে থেকে ইন্টারন্যাশনালি জব করা এবং আপনার IT related কি বলে স্কিলের উপরই। তো আপনি অনেক কিছু হয়তো জানেন, কিন্তু সেটাকে সুন্দরভাবে উপস্থাপন না করতে পারলে তো হবে না। ধরেন আমার ফ্রিল্যান্সিং কেরিয়ার বেশ খানিক সময় ব্যয় করেছি, 15 বছর প্লাস হবে। সো নাই নাই করে হলে অনেকগুলো স্কিল আমি জানি। তো অনেক সময় আসলে কেউ যদি জিজ্ঞেস করে আপনি এক্স্যাক্টলি কী করেন, আমি এক বাক্যে কী বলবো, আমি গ্রাফিক্স ডিজাইনার, এটা বললেও তো আমার সম্পর্কে যথেষ্ট বলা হইল না, আমার অনেক কিছু গ্যাপ থাকলো। কিন্তু যদি আমি এভাবে বলা শুরু করি আমি ওয়েব ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইনার, অমুক ডিজাইনার, তমুক ডিজাইনার, তখন যে লোকটা শুনবে সে লোকটাও ভাববে যে এই লোকটা পাগল নাকি চাপাবাজ, কেমনে কি এই জিনিসগুলো কীভাবে সম্ভব, এমনটা ভাবতে পারে। বাট যখন আমি সেটা না করে আমার সিভিটা প্রেজেন্ট করব, তখন সে সুন্দর করে দেখবে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে যে আমি আসলে কি কি পারি, আমার স্কিল কতগুলো। যখন অনেকগুলো স্কিল দেখাতে পারবো, ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো, তখন স্বাভাবিকভাবে আমাকে অ্যালাউ করবে, জবটা দেওয়ার ট্রাই করবে। আর এটা আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশি প্রাইভেট বা কর্পোরেট জবগুলোতে যে পরিমাণ স্যালারি পাওয়া যায়, সুযোগ সুবিধা পাওয়া যায়, তার চাইতেও বহু গুণ স্যালারি সুযোগ সুবিধা পাওয়া যায় হচ্ছে রিমোট জবে ইন্টারন্যাশনালি, ঠিক আছে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। তো এর জন্য আমাদের সিভি রেডি করতে হবে, তাই না? এই এতগুলো কথা বলার অর্থই হচ্ছে যে, যে জিনিসটা দেখাচ্ছি সেটার যদি মর্মার্থ না বোঝেন, সেটা আমরা কোন পারপাসে ব্যবহার করবো সেটা যদি না বোঝেন, তাহলে বিষয়টা ওই ঠুনকোই মনে হবে যে দূর রে ভাই, এত খাটাখাটি কী দরকার, কম্পিউটার দোকানে গিয়ে 30 টাকা দিলেই তো আমার সিভি রেডি করে দেয়, তাই না? তো আশা করি এই কথাগুলো শোনার পর এখন থেকে কেউ আপনাকে ফ্রিতে সিভি ডিজাইন করে দিতে চাইলেও আপনি নেবেন না, যে না ভাই আমার সিভি আমাকেই ডিজাইন করতে দেন, আমি করি, রাইট? এবং সেইটা যাতে আপনারা ইজিলিভাবে করতে পারেন সেই টেকনিকগুলো দেখাই। প্রথমত হচ্ছে আমরা কম্পিউটারে যখন সেট আপ করি, স্বাভাবিকভাবে উইন্ডোজ, মাইক্রোসফট উইন্ডোজ বা মাইক্রোসফট অফিস ভার্সন ইনস্টল করা হয়ে থাকে বা করে দেয়, যারা এক্সপার্ট ইনস্টল করে উইন্ডোজ তারাই করে দেয়, অথবা উইন্ডোজের সঙ্গে অনেক সময় হয়ে যায় ইনস্টল, বাট একটা সময় গিয়ে দেখা যাচ্ছে সেগুলো ওপেন করতে পারি না, মাইক্রোসফট অফিস ওয়ার্ড লাইসেন্স চাচ্ছে, এক্সপায়ার হয়ে গিয়েছে বা কাজ করতেছে না, অনেক ঝামেলা। তো সেটার সমস্যারও সমাধান দেখা যায় যে আপনি লাইফ টাইম ফ্রিতেই আপনার প্রয়োজনীয় কাজগুলো করার জন্য এনাফ। সেটা কি ওই মাইক্রোসফটের একদম অফিসিয়াল মাইক্রোসফটেরই ওয়েবসাইট আসবেন, microsoft.com, আপনি লগ ইন করে নেবেন নর্মালি, দেখবেন পাশেই লেখা আছে ট্রাই ফর ফ্রি। তো এখানেই মাইক্রোসফটের যে ফিচারগুলো রয়েছে 365 family, Word, Excel, PowerPoint, Outlook যা কিছু আছে সব এখানেই আছে। তো আমাদের সিভি মূলত এই ওয়ার্ড থেকেই হয়, তাই না? তো আপনি জাস্ট ওয়ার্ডে ক্লিক করবেন, ওয়ার্ড ওপেন হবে। আর বর্তমান সময়ে যে ওয়ার্ড দিয়েই করতে হয় এমনটা না, এর অল্টারনেটিভ বলেন তো কী কী আছে, কুইকলি বলেন। ইজিলিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করা যেতে পারে কি সফটওয়্যার ব্যবহার করে?
দাদা ক্যানভা আছে।
একদম পারফেক্ট বলছেন। আর কি আছে?
আর Google Doc আছে।
Google Doc, Google Excel sheet, মানে মাইক্রোসফট অফিসের কাজ এখন অনেক কিছু দিয়ে করা যায়, তার মধ্যে বহুল ব্যবহৃত হচ্ছে গুগল অল্টারনেটিভ, তাই না, ফ্রিতে।
হ্যাঁ, অনেক কিছু। জি দাদা।
আর একটু যদি আরও আয়েসি বা আরও স্টাইলিশ করতে চাই সেক্ষেত্রে ক্যানভা, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, একদম অস্থির বিষয়।
হ্যাঁ, ক্যানভা।
তো সেটা করতে গেলেও আমাদের অনেক সময় আমরা কি করব খুঁজে পাই না। That's why গুগলেও এবার আপনি অসংখ্য মূল্যবান রিসোর্স আছে, আপনারা হয়তো জানেনই না। আমরা লিখব সিভি টেমপ্লেট ফ্রি, প্রচুর ওয়েবসাইট আছে, সবাই প্রোভাইড করতেছে, এমনকি ক্যানভাও প্রোভাইড করতেছে, ঠিক আছে। তো এখন এক এক ধরনের সিভি এক এক রকম হয়। আপনি কেমন জব, যারা ফ্রিল্যান্সার, আমাদের ফ্রিল্যান্সারদের জন্য এই টাইপ সিভিগুলো দরকার, এই ধরনের। আমি যদি ইমেজ শো করে দেখাই, এই ধরনের একটু কালারফুল, স্টাইলিশ, সুন্দর করে এরকম, ঠিক আছে, এরকম হওয়া চাই। মানে ডিজাইনার বলে কথা, ফ্রিল্যান্সার বলে কথা, তাই না? একটু স্টাইলিশ তো হওয়া চাই, আর একটু আধুনিক, একটু মডার্ন টাইপ, তা না হলে কি আর হয়। আর যদি সেই আদি ঘটনার আসি আমরা, তাহলে আমাদের সিভি হওয়া আছে এরকম। বিশেষ করে এই এমনিতে normal job top, gov job বলেন বা প্রাইভেট জব বলেন, কর্পোরেট জব, সেখানে এই ধরনের কালার দেখলে তারা চটকে ওঠে অনেক সময়। কিছু কিছু কোম্পানি যারা হিউম্যান রিসোর্স কালেক্ট করে তারা চটকে ওঠে, আরে ভাই এটা কি দিছে, আবার ফ্লায়ার দিল নাকি? মানে তাদের কমন সেন্স একটু এই দিকটায় কম আছে, যে দিন যে যুগ পরিবর্তন হচ্ছে, যে এটাতে আসবে সেটা তারা অ্যালাউ করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি পরামর্শ দিব যারা জব প্রত্যাশী, মানে যেটা প্রচলিত জব সিস্টেম, সেক্ষেত্রে আপনারা কালারফুল দিবেন না, তারা দিবেন এইরকম নর্মাল ফরম্যাটে, কিন্তু কলাম প্যারা ওই রকম করে দিবেন, কলাম রো মেনটেন করে, কেমন? আর যারা রিমোট জব করবেন তারা অবশ্যই এই ধরনের দিবেন, আদারওয়াইজ আপনাকে রিজেক্ট। ধরুন একটা সাদামাটা দিছে, কি এটা হইলো? কারণ আপনারা ফ্রিল্যান্সার মানেই হচ্ছে ক্রিয়েটিভ, আপনি সেটা যে সেক্টরের হন, সো আপনার প্রত্যেকটা পদক্ষেপেই তারা ক্রিয়েটিভিটি দেখতে চায়। বুঝতে পারছি? দুইজনকে দুই ধরনের কথা বললাম, এই অনুযায়ী যদি কাজ করেন তাহলে ভালো হবে।
হ্যাঁ দাদা।
এবার আমরা এই যে গুগল থেকেই অসংখ্য রিসোর্স নিতে পাবো ফ্রিতে, যারা ওই যে প্রফেশনাল টাইপের যে জবের জন্য তারা খুঁজে বের করেন, কয়েকটা ওয়েবসাইটে যাবেন, একদম টোটালি 100% আপনাকে ফ্রি দিবে, কোনো টাকা পয়সা নেবে না। বিভিন্ন সাইটে হয়তো টাকা চাইবে, কিন্তু নো নিড, আপনি এমনিতে হাজার হাজার টেমপ্লেট পেয়ে যাবেন ফ্রি টোটালি। এই ধরনের হবে আপনার কাজ। এবার হবে কি, আপনার কাজটা হবে, আপনার টোটাল কাজটা হবে, ধরেন এই ধরনের একটা সিভি ওপেন করবেন, করার পর আপনি সেটাকে কাস্টমাইজ করবেন, use this CV. Cover letter কিন্তু আলাদা, সিভি কিন্তু আলাদা। আচ্ছা, এখানে যে নাম ঠিকানা দিবেন, আপনার অটোমেটিকলি ওই সিভিটাতে গিয়ে ইম্পোর্ট হবে। এটা কিন্তু এডিটেবল বলতে কি, এটা টোটালি একটা আবার ওয়েবসাইট অ্যাপসের মতো, ওইটাতে আমরা যাচ্ছি না। আমরা সিভি ডাউনলোড করব, সিভি টেমপ্লেট ডক লিখবেন, doc file free download, যেহেতু মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল, তাই না, অফিস ওয়ার্ড, সেটা পিডিএফও হতে পারে, এই ধরনের ফাইলগুলো। আমরা আবার ওই ওয়েবসাইটে আসলাম কিনা? হ্যাঁ, আবার ওই ওয়েবসাইটে আসছি। এই CV resume example doc Word file. আচ্ছা, যদি তারপরে যদি গুগলে খুঁজে না পান, আমি বললাম যে অসংখ্য পাবেন, এই ডাউনলোড ফ্রিতে করতে পারবেন, অফিসিয়াল, ফ্রিল্যান্সার রিলেটেড বা আদারওয়াইজ। আর এটা যে মানে নর্মাল জব বা প্রাইভেট জবের জন্য যে এগুলো না, এটা কিন্তু ভুল, এটা অনলি বাংলাদেশের জন্য বলেছি। ইন্টারন্যাশনালি আপনি ফ্রিল্যান্সার হন আর যাই হন, এই ধরনের কিন্তু সিভি অ্যাকসেপ্ট করবে, বরং নর্মালগুলোই রিজেক্ট করবে। কিন্তু বাংলাদেশের কালচারে আমি দেখেছি, আমি নিজেও একটা সময় অ্যাপ্লাই করতে গিয়েছি, তারা এগুলো দেখে থ খেয়ে যেত, আরে কী দিল এটা, ফ্লেয়ার না কি? কারণ ওই যে সবাই কম্পিউটারের দোকান থেকে 30 টাকা দামি সিভি নিয়ে যায়, বুঝেন নাই? হঠাৎ করে স্টাইলিশ সিভি দেখলে মানে চমকে যায়, বরং সেটাই রিজেক্ট করে দেয়। এই হচ্ছে বাস্তবতা বাংলাদেশের, করার কিছু নেই। তা এখন ওইটা ডাউনলোড করার পর আপনি যেটা করবেন, আপনি খুঁজে পাবেন, হ্যাঁ আমি এখানে খুঁজে পাচ্ছি না বা সময় পাচ্ছি না, এখানে দেখি খুঁজে পাচ্ছি না তো ভুল হবে, মানে পাচ্ছি, যেমন এখানেই ছিল, এইখানে দেখেন এই যেগুলোর কর্নারে কোথায় যেন যে ডাউনলোড দিলেই এটা মনে হয় অ্যাড আছে, এই যে দেখে ডক ফাইলে লেখা আছে ডক। তো এই ডক ফাইলটাকে কোথায় ওপেন করবেন? অবশ্যই টেমপ্লেট পছন্দ করে নেবেন, আপনার কি দরকার এই রকম করে সার্চ করবেন। করলে যে মাইক্রোসফটেরই কিন্তু এটা ওয়ার্ড ক্লাউডে এখানে চলে আসবেন। এবারে ক্রিয়েট ব্ল্যাঙ্ক ডকুমেন্ট অথবা আপলোড এ ফাইল, আমরা একটা ডাউনলোড করলাম না, এটাকে এবার আমরা আপলোড করে দিব এখানে, দেখি হয় কিনা। হইল না আপলোড। এখানে আমরা কোথায় এটা ডাউনলোড করছি? এই জায়গায়, তাই না? কোন ফোল্ডারে? এটা ডাউনলোডে রেখে দেই। ওকে, ডাউনলোড এটা। তাহলে যে টেমপ্লেটটা ডাউনলোড করলাম এটা এখন এখান থেকে এডিট করতে পারবো। একদম মাইক্রোসফট অফিসে যেভাবে কাজ হয় ঠিক এখানে ওই ভার্সনটাই, শুধু অনলাইন ভার্সন, সমস্ত ফাংশন এনাবেল আছে। হ্যাঁ, তারপরে সেভ করবেন নাকি এক্সপোর্ট করবেন এখান থেকেই পেয়ে যাবেন। ডক ফাইল নেবেন নাকি পিডিএফ নেবেন, সব ফরম্যাটগুলো অ্যাভেলেবল আছে। এইভাবে কাজটা করা যাবে, ঠিক আছে। তো এখানে নর্মাল ধারণা দেই, না বোঝার কিচ্ছু নেই। আপনি কি কি বিষয়ে এক্সপার্ট আপনার এখান থেকে এডিট করবেন, স্কিল কি কি আছে যেগুলো আছে সেটা ইনক্লুড করবেন। অতিরিক্ত যখন আপনার কলাম বক্স লাগবে সেটা আপনি ডুপ্লিকেট একটা পেজ নিয়ে করতে পারেন, একাধিক পেজ হতে পারে সিভি, এক পেজেই করতে হয় এমনটা না। যদি কোনো অফিস রিকোয়ারমেন্ট দেয় যে ওয়ান পেজ সিভি লাগবে, তাহলে এক পেজেই আপনাকে কমপ্লিট করতে হবে সংক্ষিপ্ত আকারে। এবার আমরা যদি যাই ডক, এই যে ডক্স, গুগল ডক্সে গিয়েও আপনি ওইগুলো ই করতে পারেন। এই যে রিজুম আছে, হ্যাঁ, ওই রিজুম সিভি সামথিং একই জিনিস এখানে এই যে দেওয়া আছে। এগুলো ওই যে আপনার কি বলে একদম ওই বেসিক ফরম্যাটে, কোম্পানি নেম, এডুকেশন, আপনি কোম্পানি নেম মানে হচ্ছে কোন কোম্পানিতে চাকরি করেছিলেন, কত সাল থেকে কত সালের এক্সপেরিয়েন্স আছে, অভিজ্ঞতা যদি না থাকে আপনি ওগুলো উঠায় দিবেন, ঠিক আছে। কোনো প্রকার চাকরি এক্সপেরিয়েন্স নাই, মানে সেকশনটা আমি বুঝাই দিই। এখানে হ্যালো স্যার দিতে পারেন বা যে কোনো কিছু, your name, হ্যাঁ, দেওয়ার পর আপনার পুরো অ্যাড্রেসটা হবে এখানে, phone number, email, everything details. তারপর আপনার স্কিল মানে হচ্ছে যে আপনার কি কি বিষয়ে দক্ষতা আছে, প্রয়োজনে একাধিক স্কিল হলে আপনি পার্ট পার্ট করে দিতে পারেন। Computer skill, singing skill, the graphics design skill, web designing skill, SEO skill, ব্যাপারটাই। আর যারা লোকাল জব করতে চান তারা ওই ধরনের স্কিলগুলো, যে মার্কেটিং স্কিল আছে, ফিল্ড ম্যানেজার স্কিল আছে, তারপরে সুপারভাইজার স্কিল আছে, ওগুলো আলাদা আলাদা করে স্কিল দিবেন এবং সেই বিষয়ে কি কি কাজ করা জানেন সেগুলো এক লাইন দুই লাইনে বর্ণনা দিবেন।
ঠিক আছে। তারপরে এক্সপেরিয়েন্স, ধরেন ম্যানেজারই করছেন, তাহলে আপনি সেখানে কত থেকে কত তারিখ কত সালে ওই কোম্পানিতে জব করেছিলেন সালটা দিবেন, এবং যদি কন্টিনিউয়াসলি থাকেন ওখানেই চাকরি করতেই আছেন তাহলে প্রেজেন্ট অবশ্যই থাকবে এত সাল থেকে এত প্রেজেন্ট। কোম্পানি কোন কোম্পানিতে করেছিলেন সেই কোম্পানির নাম, লোকেশন এবং জব টাইটেল কী ছিলেন, অ্যাজ এ ফিল্ড ম্যানেজার নাকি ব্রাঞ্চ ম্যানেজার নাকি সুপারভাইজার, মানে কি পদে ছিলেন সেটা দিবেন, এবং কি দায়িত্ব পালন করেছিলেন দুই একটা দিলেন ইনক্লুডেড। তারপর আরও যদি একাধিক কোম্পানিতে চাকরি করার অভিজ্ঞতা থাকে সেটা দিবেন, ব্যাপারটা এই। আর আমাদের ফ্রিল্যান্সারের ক্ষেত্রে এগুলো দিতে পারি আমরা স্কিলসের জায়গায় graphics design, web design, SEO expert, digital marketer, right, logo designer, যেগুলোতে আপনি মানে যথেষ্ট পরিমাণ পারদর্শিতা রাখেন সেগুলোকে স্কিল লিস্টেড করবেন। এক্সপেরিয়েন্স হিসেবে আপনি দিতে পারেন, যদি freelancer.com এর কন্টেস্ট করেছেন তাহলে দিতে পারেন freelancer.com, company নেমে freelancer.com, লোকেশনে দিয়ে দিতে পারেন অনলাইন, ওকে, জব টাইটেল দিবেন লোগো ডিজাইনার। আপনি এখানে সংক্ষিপ্তভাবে লিখে দিতে পারেন আমি অলরেডি 30টা লোগো ডিজাইন উইন করেছি, 10টা লোগো ডিজাইন প্রজেক্ট কমপ্লিট করেছি উইথ 5 স্টার রেটিং, এগুলো লিখতে পারেন। তারপরে আপনি হয়তোবা 2012 সাল থেকে ফাইবারে কাজ করেন সেটা লিখে দিতে পারেন, 2012 সাল থেকে প্রেজেন্ট মানে এখন পর্যন্ত ফাইবারে কাজ করেন অ্যাজ এ ফ্লায়ার ডিজাইনার বা ওয়েব ডিজাইনার। কোম্পানি এখানে লিখলেন ফাইবার অনলাইন, জব টাইটেল কি দিবেন, জব টাইটেলে দিলেন হচ্ছে ফ্লায়ার ডিজাইনার। তারপরে এখানে ওই বিষয়গুলো দিলেন যে আপনি ইতোমধ্যে এতগুলো বায়ার সন্তুষ্ট করেছেন, এতগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন, এত পরিমাণ রেটিং আছে, এগুলো। দেন এডুকেশনের জায়গায় এডুকেশনও আপনি ধাপে ধাপে আপনার সবগুলো এডুকেশন দিতে পারেন, এসএসসি থেকে শুরু করে এমবিএ পর্যন্ত। কিন্তু আমরা যদি ফ্রিল্যান্সার হই আমাদের সর্বশেষ এডুকেশন স্কিলটা দিলেই বেটার, অত হিজিবিজি দিতে হয় না। কিন্তু আমরা যদি বাংলাদেশের লোকাল জব করি সেক্ষেত্রে আমাদের এডুকেশনগুলো এসএসসি পর্যন্ত দেওয়া উচিত। ইনস্টিটিউট নেম, কত সাল থেকে কত সাল পড়াশোনা করেছিলেন, সেখানে কি বিষয়ে পড়াশোনা করেছেন, এভাবে। আর অ্যাওয়ার্ড, এক্সট্রা অ্যাওয়ার্ড যদি থাকে, ধরেন আপনি দৌড় প্রতিযোগিতায় অ্যাওয়ার্ড পেয়েছেন, হ্যাঁ, তারপরে জাতীয়ভাবে ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবল চ্যাম্পিয়ন, এরকম থাকতে পারে না, মিউজিক অ্যাওয়ার্ড পেয়েছেন, সেগুলো ইনক্লুডেড থাকবে, একদম এরকম। বুঝতে পারলাম? আর এটা তো ডিফল্ট পাইলাম আমরা কিসে, গুগল ডকের, রাইট? আপনি চাইলে এখানে এই যে এক্সপোর্ট ইম্পোর্ট আছে ইনক্লুড করবেন, কোথায় আছে নিউ ফ্রম এ টেমপ্লেট, ঠিক আছে, এখান থেকে ফ্রম এ টেমপ্লেট, এখানে আরও অনেক টেমপ্লেট দেখেন আছে। এখানে ইম্পোর্ট করার অপশন নাই কেন দেখি তো, থাকার তো কথা।
ডাউনলোড আছে, share, make a copy, open, এই যে ওপেন করবেন, কেমন? ওপেনে ক্লিক করে আপনি এখানে আপলোড করে দিবেন, টেনে জাস্ট ছেড়ে দিবেন। আর অনলাইনে খুঁজবেন হাজার হাজার। আমি একটা সময় 2010, 11, 12 দিকে জবের জন্য খুব মরিয়া ছিলাম, এই কারণে প্রচুর এগুলো কালেক্ট করে রাখছি। এটা এখানে সাপোর্ট করলো না, হ্যাঁ, কারণ গুগলে ডক্স সাপোর্ট করে, not docs. তাহলে কি করবেন, আপনি যদি গুগল থেকে ডাউনলোড করেন সব ডক্স মানে হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজের ফরম্যাট, অফিসের ফরম্যাট। তাহলে একটা বুদ্ধি কি, এই ডক্স ফাইলটাকে অনলাইনে কিছু কনভার্টার পাওয়া যায়, লিখবেন যে ডক্স টু ডক, তাহলে এই ফাইলটাকে প্রথমে সেখানে কনভার্ট করে ডক বানাবেন, বানিয়ে এখানে ডক ফাইলটা আপলোড করবেন, that's it. বুঝছেন? ক্লিয়ার? এখন আপনার যদি স্টাইলিশ দরকার তাহলে স্টাইলিশ টেমপ্লেট ডাউনলোড করবেন, আর আপনি যদি নর্মাল এরকম দরকার এটা নেবেন।
হ্যাঁ দাদা, ক্লিয়ার।
এবং গুগল নিজেও এখানে ডেমো দিচ্ছে, তো খারাপ কি যে ডেমো টেমপ্লেট ফ্রম টেমপ্লেট, অনেক সুন্দর সুন্দর কলাম আছে, রো আছে ওইভাবে। ওকে, দেন আর একটা হচ্ছে আমরা যাবো ক্যানভা। ক্যানভাতেও প্রচুর আছে, প্রচুর বলতে একদম প্রচুর। CV search for CV, professional CV আছে, নর্মাল সিভি আছে, একদম মাথা নষ্ট করা সিভির একদম কি বলে গাড়ি, বুঝছেন? আপনার যেমন খুশি তেমন সাজো সিভি আছে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর আছে। এখন সবগুলোই যে আপনার ফরম্যাটে আছে তা কিন্তু না, আপনি কাস্টমাইজ করে নেবেন। আপনার মনে হলো যে এই এই সেকশনটা আমার দরকার নেই, ডিলিট। আর যদি মনে হয় যে না মোটামুটি এভরিথিং আমার মতোই, আমি যেমনটা চাচ্ছি তেমনটাই আছে, শুধু ইনফরমেশনটা চেঞ্জ করে দেবো, আমার নাম ঠিকানা, তাই না? আর আমি এই মুহূর্তে ক্যানভাকেই বেশি প্রিফার করব, সবাইকে বলবো, কারণ ওই মাইক্রোসফট অফিস ওয়ার্ডে একটু কাজ করার আগের ওই পুরাতন স্টাইলে লেন্দি প্রসেস একটু কেমন লাগে, বরং এখানে স্মার্টলি কাজ করা যায়। জাস্ট এই ইমেজটা চেঞ্জ করবেন, জাস্ট এখান থেকে একটা আপনি আপনার ইমেজ একটা জাস্ট প্লেস করে দিবেন। আপলোড করা আছে আমার ইমেজ, আচ্ছা নাই, ধরেন একটা আমার একটা পোর্ট্রেট সাইজ ইমেজ আমি আপলোড করে দিব, রেডি করে রাখবেন এরকম পোর্ট্রেট সাইজ ইমেজ, এটা এভাবে দিলেন। ওকে, এখান থেকে ধরে জাস্ট এখানে টেনে ছেড়ে দিলেন। দেখেন ওই পোর্ট্রেটটার সঙ্গে সঙ্গে কানেক্টেড হইল না। এখন ঘটনা হলো আমরা ফ্রিল্যান্সার মানুষ, আমাদের পোর্ট্রেট একটু স্টাইলিশ হবে, একটু অ্যানাদার স্টাইল হবে, ডাজন্ট ম্যাটার। কিন্তু যারা কর্পোরেট বা লোকাল জবের জন্য সিভি রেডি করবেন, মনে রাখবেন আপনার একদম পাসপোর্ট সাইজের পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট তৈরি করার জন্য যে ধরনের পোর্ট্রেট দরকার ওই রকম লাগবে। একটু তেরা ব্যাকা এটা করা যাবে না, দুইটা কান দেখা লাগবে, দুইটা চোখে থাকা লাগবে, ওই স্টাইলে দিতে হবে, একদম ফর্মাল হইতে হবে। আর আমরা ফ্রিল্যান্সারদের এখানে আপনি মানে শার্ট টাই টুই এগুলো দিতে হবে, ডাজন্ট ম্যাটার, আপনি টি শার্ট পরেও দিতে পারেন, কারণ আপনি ফ্রিল্যান্সার ভাই, আপনি ক্রিয়েটিভ মানুষ, আপনি অ্যাজ এ প্রফেশনাল, আপনি কারো চাকরি করতেছেন না, সো আপনার স্বাধীনতা রয়েছে, আপনার হেয়ার স্টাইল যা খুশি হতে পারে, ঠিক আছে? কারণ আপনার চেহারার সঙ্গে ফ্রিল্যান্সিংয়ের জব কানেক্টেড না, আপনার স্কিলের সঙ্গে কানেক্টেড। আর ফ্রিল্যান্সাররা কিছুটা একটু উল্টাপাল্টা টাইপের হয়, এক একজনের এক এক স্টাইল হয়, ওইটা ডাজেন্ট ম্যাটার। কিন্তু আপনি যখন জব করবেন অবশ্যই আপনাকে ওই ফর্মালিটিগুলো মেনটেন করতে হবে, আদারওয়াইজ যেহেতু আপনি পাবলিকলি সার্ভিস প্রোভাইড করবেন, পাবলিকের সঙ্গে কানেক্টেড হতে হবে, সো পাবলিকের দৃষ্টিভঙ্গিতে ভালো থাকতে হবে, ব্যাপারটাই। এটা কিন্তু খুবই সুন্দর, তাই না? যে অ্যাবাউট মি দুই লাইনে নিজের সম্পর্কে বলা যেতে পারে, এই যে মার্কেটিং ম্যানেজারের কাজ করছিলাম, মনে করেন এটা করছিলাম সেটা করছিলাম, এটা দিবেন নাই, এটা ডিলিট করে দিবেন, সেকশন ডিলিট, এখানে ধরে এটা ডিলিট, এখান থেকে ধরে এইটাকে এইভাবে শর্ট করে দিলেন, একদম ইজি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, ঠিক আছে? এটাকে তখন উঠায় দিলেন, দরকার হলে স্পেস থাকলো ওই জায়গায়, সমস্যা কি? জিনিসটা অনেক উপকারী না, ফ্রিল্যান্সার বলেন অথবা চাকরি প্রত্যাশী বলেন।
হ্যাঁ দাদা।
তো ঠিক আছে, যদি উপকারী হয় ধন্যবাদ দিয়েন, কমেন্ট টমেন্ট করিয়া, না দিলেও করার কিছু নাই।
দাদা দাদা অনেক অনেক।
যেহেতু আপু আমাকে রিকোয়েস্ট করেছিল, আমার মনে হয়েছিল যে না, ডিজাইন করে দেওয়ার পরিবর্তে ওনাকে যদি আমি আসলে শেখাই, তাহলে উনি ওনার প্রয়োজন অনুযায়ী এনি টাইম যে কোনো সময় উনি ওনার সিভি বলেন, বায়োডাটা বলেন, রিজিউম বলেন, সুন্দর করে সাজাতে পারবেন। কারণ এটা টোটালি সত্যিকার অর্থে বললাম যে আমরা নিজেকে যেভাবে সাজাই এটাও সেই রকম। কারণ এই কথাগুলো এখানে আমরা তো লিখতেছি না, মুখস্থ না, অথবা বানিয়ে লিখতেছি না, এটা আমার একটা লাইফের প্রতিফলন সেখানে, অর্থাৎ আমার সারা জীবনে কি অর্জনগুলো আমি করতেছি সেই জিনিসগুলি সেখানে প্রতিফলিত হবে। তাহলে সেইটা আপনার লাইফ স্টোরি আপনি ভালো লিখতে পারবেন নাকি আমি পারবো, তাই নয় কি? আর যদি মনে করেন যে আপনি অন্য দ্বারা লিখবেন, তাহলে আপনার বেটার হবে আমার চাইতে বরং কম্পিউটার অপারেটরদেরকে, যারা 30 টাকায় দেয়, কারণ তারা ওইটা করে করে অভ্যস্ত, ফটাফট দিয়ে দিতে পারবে।
অবশ্যই আমি পারবো।
কিন্তু আমি পারবো না এত কুইকলি দিতে, কারণ আমার অভ্যাস নেই।
তাই নয়?
দাদা, তাদের দোকানে টেমপ্লেট আছে, ওই বললেই শুধু নাম আর সবকিছু চেঞ্জ করে দিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্রিন্ট দিয়ে দেয়।
হুম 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 হুম। তো ঠিক আছে আপু, আপনাকেও ধন্যবাদ। আশা করি আপনার সিভিটা সুন্দর করে সাজাবেন। আর এগুলো অলওয়েজ আপডেটেবল। যেমন আমি এবছর পর্যন্ত এতটুকু স্কিল আছে, হয়তোবা আগামী বছর গিয়ে আমি আবার সিভিটা চেঞ্জ করব, আপডেট করব, কারণ আমি এতদিনে অমুকের ওখানে জব করেছি বা এই স্কিলটা আমি আয়ত্ত করে ফেলেছি, সো এটা তো আমি সার্ভিস দেওয়ার জন্য আমি রেডি। তো আমার সিভিতে প্রতি 6 মাস অন্তর অন্তর আপডেট করতে হয়। আর যারা আরও দ্রুত স্কিলেড হন, বিভিন্ন কিছু মাইল স্টোন বা অ্যাচিভমেন্ট অর্জন এরকম থাকে, তারা 3 মাসেও আপডেট করবেন, নো প্রবলেম। সিভিটা অলওয়েজ আপডেটেবল লাইফের সঙ্গে আর কি। লাইফ যেমন থেমে নেই, সিভিও থেমে নেই। আর আমাদের বাংলাদেশের প্রাইভেট সেক্টর বা এমনিতে লোকাল জবের জন্য যারা প্রার্থী, তাদের চাকরি না হওয়ার পিছনের এখানে এত দুর্বলতা, ওনারা জানেও না যে কিভাবে সিভি লিখবে, কিভাবে প্রেজেন্ট করবে। সেই আদিকালে একটা সিভি বানায় রাখছে, ওই সারা জীবন ওই সিভিটা কাকের মধ্যে ফাইল ব্যাগ নিয়ে ওই সব জায়গায় ওই একই জিনিস দেয়, একই জিনিস দেয়। আর এটা দেওয়াও স্বাভাবিক, সে বেচারা তো পড়াশোনার পর আর স্কিলে আয়ত্ত করেনি, তাহলে তার সিভি আপডেট করবে কি? তার তো ওই অর্জন সারা জীবনে এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, অনার্সের সার্টিফিকেট আর মাস্টার্সের সার্টিফিকেট, এছাড়া তো আর কিছু নাই তার। তাহলে সিভি আপডেটের দরকারও হচ্ছে না তার, তাই না? তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তবতা। তবে সবার জন্য না, অনেক স্মার্ট, অনেক ট্যালেন্ট প্রোফাইলধারীও আছে যারা অনেক ট্যালেন্ট এবং বাংলাদেশ থেকে বিদেশে জব করে। বরং আমি দুর্ভাগা মনে করতে পারেন যে আমার কিছু স্কিল থাকলেও আমি আসলে রিমোট জব করতে পারি না, বা ওইটা চেষ্টাও করি নাই, বা চেষ্টা করলে যে পারবো কিনা আমি জানি না। কারণ রিমোট জব বাগিয়ে নেওয়াটাও যথেষ্ট দক্ষতার দরকার আছে, মানে স্কিল না, মানে ওই বাগিয়ে নেওয়াটা। যেমন বললাম এক সিভিতে আপনাকে অ্যাট্রাক্ট করতে হবে। যেমন লিঙ্কডইনে অনেক ফ্রিল্যান্সার আছে যারা প্রচুর মাইনে দিয়ে মাইনের জব করেন, রিমোট জব। খেয়াল করবেন বাংলাদেশে আছে এরকম বড়। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি জানাতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ দাদা, শুভরাত্রি। আপনাকেও শুভকামনা। আর দ্রুত সুস্থ হয়ে ওঠেন দাদা।
আচ্ছা আচ্ছা দাদা, অবশ্যই মোটামুটি সুস্থ আছি, আপনাদের দোয়া আশীর্বাদে আরও দ্রুত সুস্থ হয়ে উঠব।
অবশ্যই দাদা।
শুভরাত্রি, টাটা।
শুভ।